এখানে একটা বড় শিক্ষা রয়েছে, এই শিক্ষা আমরা গ্রহণ করি না। সাতাশে রজব একটা বড় মহান শিক্ষা আছে আমাদের কাছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে চাই না, আল্লাহ রাসূলের আদর্শ ছেড়ে দিয়ে অন্য লোকের আদর্শে গুরুত্ব দেই, কিন্তু হাদিস কি তা বলে? অথচ কালেমা পড়েছি কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি পড়েছি কিন্তু গুরুত্ব দেই না, বরং উল্টা করেছি। এদেশের এক শ্রেণীর মানুষের আকীদা রয়েছে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, ওই জন্যই মসজিদে লেখা থাকে আল্লাহ মোহাম্মদ। এই মসজিদ আছে কিনা জানি না, যাক আলহামদুলিল্লাহ ফাঁকা রাখছেন। লোকটা ইঞ্জিনিয়ার বটে, কিন্তু দেখতে তো মৌলবীর মতো লাগে। রাগ রাগ টাগ যেন না করেন আমার উপরে আবার। যাক, অনেক মসজিদে নতুন মসজিদ তৈরি করেছেন, আনন্দে কাবা ঘরের ছবি দিয়ে আল্লাহ মোহাম্মদ লেখে মসজিদটাকে এমন করে চাকচিক্যময় করেছে যে মাজার বানা দিয়েছে, ওখানে সালাতেই পড়া যাবে না একবার। এই কাজগুলো করা ঠিক না। আল্লাহ মোহাম্মদ লেখা আসছে এই জায়গা থেকে যে মানুষ জানে না আল্লাহ মোহাম্মদ শব্দের অর্থ কি হয়, পাশাপাশি লিখলে মোহাম্মদই আল্লাহ, আল্লাহ মোহাম্মদ। আর ওরা বলে এটা, ওহ জো মোস্তফা আরস্তা খুদা হোকার উতার পাড়া হয় মদিনা বে মোস্তফা হোকার। যিনি আসমানে ছিলেন খুদা হয়ে আরশে ছিলেন, তিনি মোস্তফা হয়ে মদিনায় নাজিল হয়েছেন। এই আকীদা রাখে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ না, এই বাংলাদেশের আহলে হাদিস নামে লোক ব্যতীত যত দল আছে সবগুলো ইসলামী দল এই আকীদা পোষণ করে। নাউজুবিল্লাহ, অসম্ভব। আপনি যদি বলেন আমাকে প্রমাণ দিয়ে দেন, একটা প্রশ্নের উত্তর দিলে আপনি ঠকে যাবেন আমার কাছে। সুফিবাদ এটা চলবে না, চলবে না। সবাই সুফি তরিকায় বিশ্বাসী, সুফি তরিকায় যে বিশ্বাস করে ও কুফরি করে, ও সুফি তরিকা চলবে না। এই সুফিদের বিরুদ্ধে কথা বলতে গিয়েই মাঝখানে দুনিয়ার কবরে চার মাস দুই দিন থেকে আসছি। কারণ হলো মানে মুখোশ যখন উন্মোচন হয়ে গেছে, আমি সাক্ষী দিয়েছি ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ প্রথমত আল্লাহর বান্দা, অতঃপর আল্লাহর রাসূল। আমার বান্দা হিসাবে দরকার নাই, রাসূল হিসাবে বেশি দরকার আমার, তারপরে নবী। কারণ তারপর নবীয়ত যখন নাজিল হয়েছে তখন থেকে আমার প্রয়োজন, তার আগের জীবন আমার প্রয়োজন নেই। কিন্তু আল্লাহ কেন বললেন যে আব্দুহু ওয়া রাসূলুহু, বেটাকে বান্দা হিসাবে স্বীকার করো যে মুহাম্মদ বান্দা, তুমি স্বীকার করবে না আর বলবা যে মোহাম্মদ যিনি আল্লাহ তিনি, নাউজুবিল্লাহ, এটা তো হতে পারে না। তোমার মুখ দিয়ে আল্লাহ বের করে নিয়েছেন, তুমি স্বীকার করবে না কেন? আব্দুহু ওয়া রাসূল, অতঃপর বলা হচ্ছে যে কি রাসূল। মাবুদ হলেন সপ্তম আসমানের উপরে আরশের উপরে সমন্বিত, আর বান্দা হলেন সপ্তম আসমানের নিচে। এই বান্দারা এখানে অবস্থান করছেন, আর মাবুদ আর আবকে একরকম করে দিয়েছে, নাউজুবিল্লাহ।
শিক্ষাটা কি? সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতটা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। দেখেন, আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞানে আপনি ভুল ধরবেন কোথায়? আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই বলে আপনি আল্লাহকে আর মুহাম্মদকে এক চোখে দেখবেন সুযোগ নেই। দেখেন শব্দটা ব্যবহার করেছেন কোরআনে চার জায়গায় মুহাম্মদ শব্দ উল্লেখ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে। কিন্তু এই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি এই আয়াতে মুহাম্মদকে আব্দ বললেন কেন? কেন আব্দ বললেন? এই আয়াত পড়েই মেরাজে রাত্রি যাপন করা হয়, সাতাশে রজব পালন করা হয়, কিন্তু অথচ এই এই আয়াতের মধ্যে আছে মোহাম্মদ বান্দা। মোহাম্মদ কি? আব্দ, বান্দা, তিনি আল্লাহ নন, নাউজুবিল্লাহ। এই অনুবাদ করতেও খারাপ লাগে। আল্লাহ ভ্রমণ করিয়েছেন, আর আমরা অনুবাদ করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন। ওই যখন অনুবাদ করেছে মোহাম্মদ গিয়েছিলেন মেরাজে, তখন ভাবতে শুরু করেছে কিভাবে গেলেন, তাহলে কোন গাড়িতে চলে গেলেন, কত কিলোমিটার বেগে গেলেন। এই চিন্তা করতে করতে বিজ্ঞানীদের মাথা খারাপ। যদি অনুবাদটা করতাম আল্লাহ মোহাম্মদকে ভ্রমণ করালেন, তখন মাথায় আর চিন্তা আসতো না যে কিভাবে করাছেন আল্লাহ জানেন সেটা। অনুবাদটাই ভুল করে দিয়েছে। মোহাম্মদ কি ভ্রমণ করেছিলেন না করিয়েছেন তাকে? আসরা, তাকে রাত্রিতে ভ্রমণ করিয়েছেন আল্লাহ। অনুবাদ এটা আব্দিহি। আর একটা শিক্ষা রয়েছে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু অর্থ হলো তাসদীকুহু ফীমা আখবারা ওয়া আল্লা ইউবাদাল্লাহ ইল্লা বিমা শারাআ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা খবর দিয়েছেন, তাকে পূর্ণরূপে সত্যায়ন করা। আমি কোরআন হাদিস থেকে জানতে পেরেছি এটা হলো সহিহ আমল, এটা আমি গ্রহণ করলাম। তাসদীকুহু ফীমা আখবারা, সত্যায়ন করা মানে কি? মেনে নিলাম ওইটাই নয়, তাসদিক করেন আপনি, অর্থাৎ স্বাক্ষর করেন, এটা আপনি করেছেন, স্বাক্ষর করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি আমলে বাস্তবায়ন করবেন। ওয়া আল্লা ইউবাদা ইল্লা বিমা শারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেননি ওই আমল করা যাবে না। এর নাম হলো কালেমা শাহাদতকে বিশ্বাস করা। যেমন করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, মুস্তাদরাক হাকিম চার হাজার চারশো সাত নম্বর হাদিস, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন, আল্লাহ যখন ফিরিয়ে দিলেন তাকে, তখন বাইতুল মাকদেস থেকে, অর্থাৎ মক্কা থেকে বাইতুল মাকদেস ভ্রমণ করেছেন এক রাত্রে, সেখান থেকে উপরে গেছেন তিনি, সপ্তম আসমান ভ্রমণ করেছেন, ওখান থেকে আবার ফিরে এসেছেন। এই খবরটা যখন দিয়ে দিলেন একই রাত্রির কথা, তখন যারা দুর্বল ইমান মানুষ প্রাথমিক ইমান এনেছে প্রাথমিকভাবে, তখন তারা বলল যে আবু জেহেল উতবা সাহেবা যা বলতো ঘটনা আসলেই ঠিক, কারণ হলো এত বড় পাগল না হলে এই কথা বলতে পারে না, এটা বড় একটা পাগল। এরা তখন বেরিয়ে গেল যে মুখ দেখাবো কি করে মানুষের সামনে, কারণ কথা বলার উপায় নেই, এটা পাগল না হলে এই কথা কেমনে বলে। একই রাত্রিতে সপ্তম আসমান দেখেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, আবার ফিরে এসেছেন মক্কায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা তাদেরই কারো একজনের। শুধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, মান ক্বালা হাযা, এ কথা কে বললেন? তখন বলছে আরে মোহাম্মদ বলল কথা। তখন বলছেন ওয়াইন ক্বালা মুহাম্মাদান ফাকাদ সাদাকা, যদি এই কথা মোহাম্মদ বলে থাকেন তাহলে সত্যই বলেছেন। এরকম ঈমান থাকতে হবে। এরকম কারো কাছে জিজ্ঞেস করলেন না, শুধু জিজ্ঞেস করলেন কে কথা বলেছেন এটা, বলেছেন মোহাম্মদ। সঙ্গে সঙ্গে বললেন যদি মোহাম্মদ কথা বলে থাকে তাহলে সত্যই বলেছেন। তিনি এক রাতে কেন, তিনি